আমি এই এঁচোড়ের কাটলেটটা বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি এঁচোড় আর আলু সিদ্ধ করে নিয়েছি, একটু হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ এঁচোড় আমি অনেক রকম রান্না করে তোমাদের দেখিয়েছি। আজকে আমি এঁচোড়ের কাটলেট বানিয়ে দেখাবো তোমাদের। আমি এঁচোড়টাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এটা হাত দিয়ে একটুখানি মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি আলুটা আর এঁচোড়টা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে বন্ধুরা, কোনো মানে যে আলু ঠাসা হয় ওইটা দিয়ে কিন্তু করা যাবে না। আর আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে। এখানে দেখো আমি জিরেটা দিয়ে দিয়েছি, জিরেটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে দেখো পেঁয়াজটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে টমেটো আর পেঁয়াজ বাটাটা একটু দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এখানে দেখো আমি ছোট চামচের এক চামচা হলুদ দিয়ে দিচ্ছি। এই যেরকম ছিটকাচ্ছে, একটু কিন্তু হলুদ দিয়ে দিলে তাহলে আর ছিটকাবে না। এখানে দেখো বন্ধুরা আমি হলুদটা দিতে আর ছিটকাচ্ছে না। এটা কিন্তু আমি একটা টিপস দিলাম তোমাদের, যখনই তরকারি করবে, যখনই এরম ছিটকাবে একটু বন্ধুরা হলুদ ফেলে দেবে, দেখবে আর ছিটকাবে না। আমি এখানে এক চামচা আদা রসুন বাটা দিয়ে দিই। এখানে দেখো আমি হলুদটা পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, যেহেতু এঁচোড়টা আর আলুটা সিদ্ধ করেছিলাম হলুদ দিয়ে, ওই জন্য অল্প একটু নুন দিয়ে দিই। এখানে দেখো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচে। এখানে এক চামচে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এখানে দেখো আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি এক চিমটের মানে একটা ছোট চামচের চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন দেখো এই আলুটা আর এঁচোড়টা মাখা আছে, আমি এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে দেখো পুরটাকে আমি ভালো করে নেড়ে পুরো মশলাটা মাখিয়ে নিয়েছি কড়ার মধ্যেতেই। আর দেখো এরকম নেড়ে নেড়ে পুরো একদম শুকনো করে দিতে হবে। আর আমি এখানে আরেকটু দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে দেখো আমি চিনে বাদামটা নিয়েছি, তোমরা এই চিনে বাদামটা, এখানে দেখো চিনে বাদামটা আমি মানে থেতো করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা এরকম কুচি কুচি করা, আমি গোটা দিইনি, এরকমভাবে দরবাটা করে দিয়ে দিচ্ছি। তোমরা চিনে বাদামটাই দেবে, দিলে খেতে ভালো হবে। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি নারকেল কুড়ি, আমি একটু নারকেল কুড়িও দিয়ে দিচ্ছি।
এখানে দেখো বন্ধুরা, আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর একটুখানি 5 মিনিটের জন্যে 5 থেকে 2 মিনিট নেড়ে নিয়ে আমি তারপর নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপর তোমাদের এটা দেখো আমি পুরটা তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটা জিনিস করে নিই। এখানে দেখো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখানে তোমরা চাইলে ডিম ভেঙেও দিতে পারো। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো লঙ্কা গুঁড়ো আর আমি একটু নুন দিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে গুলে নেব। আমি এটা গুলে নিয়ে তারপর দেখো, এটা দেখো আমি ভালো মতো গুলে নিয়েছি। আমি কাঁটা চামচে দিয়ে গুলেছি বলে তোমাদের দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ এরকম আমি এরকমভাবে গুলে নিয়েছি। তোমরা চাইলে পাতলা মোটা তোমাদের মতো করে করে নিও। এখানে দেখো আমি পুরটা যে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি একটু হাতে তেল লাগিয়ে নেব যাতে না হাতে লেগে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম হাতে তেল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এইবারে আমি কিন্তু এরকমভাবে এক একটা শেপ দিয়ে নেব। তো আমি গোল করে নেব, তোমরা চাইলে তোমাদের শেপ মতো করতে পারো। এই দেখো আমি এই রকম সাইজের করে নেব। আমি এরকমভাবেই সবগুলো করে নিচ্ছি, বা অন্য ডিজাইনও করলে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এখানে দেখো আমি এইটা চৌকো করে শেপে করে নিয়েছি। আমি গোল করছিলাম, আমি বলি গোল তো সবসময়ই খাওয়া হয় আমাদের, আমি যখনই করি আমরা গোল করেই করি। আজকে ওই জন্যে আমি চৌকো শেপে করে নিলাম, তোমরা চাইলে যে কোনো শেপে করে নিতে পারো। আর এখানে দেখো আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এইখানটা এই কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম তোমাদের দেখালাম, আমি এর মধ্যে চুবিয়ে আর এর মধ্যে দিয়ে দেব। এখানে দেখো আমি কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছি আমি এর মধ্যে একটা করে দিয়ে দেব। আমি হাত দিয়ে দেব না বন্ধুরা, এই দেখো আমি চামচে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু ডুবেও যাচ্ছে। আর আমি এবারে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি দু হাতটাই ব্যবহার করতে পারবো। আমি যদি এরকম কাঁটা চামচে দিয়ে দিই, দু হাত দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে দেখো। আর এক হাতে দিলে কিন্তু অসুবিধা হয় করতে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কত সুন্দর হয়ে গেল। এটাকে কিন্তু আমি আর একবারও কোট করে নেব। দেখতেই পেলে কত সুন্দর হয়ে গেছে। এটাকে আমি আর একবার কোট করে নিচ্ছি।
এরকম করে সাথে সাথে কোট করে নিলে তাড়াতাড়ি হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি আরেকবারও কোট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এইভাবেই দেখো আমি এঁচোড়ের কাটলেটগুলো বানিয়ে নিলাম। আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো, দিয়ে তারপর ভাজতে চলে। এখানে দেখো আমি তেলটা গরম করে নিয়েছি আর আমি এই কাটলেটগুলো নিয়ে চলে এসেছি। আমি তেলের মধ্যে আস্তে করে দিয়ে দেব। আমি দুটো দেবো, এর বেশি দেবো না। এপাশে দেখো ওই সাইডটা হয়ে গেছে, আমি এই সাইডটা আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। দেখো এরমভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আমি সবগুলো এরমভাবে ভেজে নিয়ে তারপর তোমাদের এই দেখো এই এঁচোড়ের কাটলেটটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো এঁচোড়ের এরকম কাটলেট, একবার হলে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই সুস্বাদু হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর কেউ এলেও তোমরা এরকম বানিয়ে কন্টেনারে করে রেখে দিতে পারো। কেউ এলে কিন্তু তখন তোমরা পট করে ভেজে দিয়ে দিতে পারবে, ওরা আশ্চর্য হয়ে যাবে যে এরমভাবে এঁচোড়ের কাটলেট কোনোদিনও খাইনি। তাহলে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর বন্ধুরা। তোমরা একবার হলেও এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।